ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড, সঙ্গে রয়েছে আমি শুভেন্দু। এবার যেদিকে আমরা চোখ রাখবো, সাত সকালেই পশ্চিমবঙ্গে ইডির হানা, একাধিক তৃণমূল ঘনিষ্ঠ ব্যক্তির বাড়িতে হানা দিয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। বসিরহাটের প্রভাবশালী তৃণমূল নেতা বারিক বিশ্বাসের বাড়িতে ইডির তল্লাশি চলছে। রেশন দুর্নীতি মামলায় আবারও বাংলায় ইডির হানা। আমরা জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, আজকে সকাল জুড়েই বাংলার মোট দশটি জায়গায় কিন্তু ইডি হানা দেয়। মূলত রেশন দুর্নীতি কাণ্ডে এই ইডির হানা। এবং তোমার হচ্ছে যেটা বলছিলাম যে বসিরহাটের অত্যন্ত জনপ্রিয় নেতা তৃণমূল কংগ্রেসের এবং তোমার হচ্ছে সেখানকার প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, যিনি এখন রেশন দুর্নীতি মামলায় ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন, তার ঘনিষ্ঠ বারিক বিশ্বাসের বাড়িতে, বসিরহাটের বাড়িতে তল্লাশি চালানো হয়েছে। এছাড়াও বিধাননগরের বেশ কয়েকটি ফ্ল্যাটে তল্লাশি চালানো হয়েছে। এছাড়াও তোমার হচ্ছে ভাঙড়েও একজনের বাড়িতে কিন্তু তল্লাশি চালানো হয়েছে। মোট দশ জায়গাতে আজকে ইডির এই তল্লাশি অভিযান এখনো চলছে। তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। তবে যেটা সূত্রের খবর, বেশ কয়েকজনকে আবার গ্রেপ্তার করার লক্ষ্য নিয়েছে হচ্ছে ইডির আধিকারিকরা, যে বৃহত্তর লার্জেস্ট কনস্পিরেসি এবং কয়েক হাজার কোটি টাকার এই দুর্নীতি কাণ্ডে বেশ কয়েকজনকে এখনো গ্রেপ্তার করতে হবে, না হলে এই তদন্তের অগ্রগতি হবে না বলেই মনে করছেন ইডির আধিকারিকরা। এবং নির্বাচনের পর সেইভাবে রেশন দুর্নীতি মামলার কোনো অগ্রগতি হয়নি। তার মধ্যে আজকে গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডলের জামিন হওয়ার পর সবাই মনে করেছিল যে যেহেতু হয়তো সেন্ট্রালে একটা মানে জোট সরকার চলছে, হয়তো ইডির হানা বা এগুলো আর হবে না, কিন্তু সেই আশঙ্কা একেবারেই ভুল। যেই এগুলো একটা নির্দিষ্ট মামলা এবং সেগুলো প্রত্যেকটাই কোর্টে বিচারাধীন। সেই মামলাতে আজকে ইডি আবারও তদন্তের গতি বাড়ালো এবং প্রায় দশ জায়গাতে তল্লাশি অভিযান চালালো। বেশ কয়েকজনকে আটক করা হয়েছে, তাদের কাছ থেকে বেশ কিছু নথি, ইলেকট্রনিক ডিভাইস ইতিমধ্যেই ইডির তদন্তকারী একারী যারা আধিকারিকরা রয়েছেন তারা বাজেয়াপ্ত করেছেন এবং খুব শীঘ্রই সেগুলোকে তারা একের পর এক মূল মামলাতে তারা অ্যাটাচ করবে বলে জানা যাচ্ছে এবং বেশ কয়েকজনকে কিন্তু গ্রেপ্তার করা হতে পারে। এবং সেই সঙ্গে বাংলা জুড়ে যে রেশন দুর্নীতি মামলার তদন্ত যে যে পথে চলছিল সেই পথেই যে চলবে তা কার্যত কিন্তু আজকে ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিলেন ইডির গোয়েন্দারা। যেটা ইডি সূত্রের খবর, ইডির গোয়েন্দারা বলছেন যে ইডির তদন্তের সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই, কোন রাজনৈতিক ব্যক্তি কি বললো তাদেরকে সেটা তাদের দেখার বিষয় না। যেহেতু মামলা হয়েছে, মন্ত্রী সহ বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছে এবং এই মামলা তাদের ফাইনাল চার্জশিট দিতে হবে। ফাইনাল চার্জশিট দিতে দেওয়ার আগে যত অপরাধীরা আছে সবাইকে আদালতে পেশ করাই হচ্ছে ইডির কাজ। তাই ইডি সেই কাজটা করছে।
এবং আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু মামলার তদন্তের গতি অন্যদিকে কিন্তু ঘুরে যেতে পারে। কয়েকদিন আগে আমরা দেখেছিলাম জ্যোতিপ্রিয় মল্লিক তিনি এসএসকেএম হাসপাতালে ভর্তি হয়েছেন, তিনি এসএসকেএম হাসপাতালে চিকিৎসা করিয়েছেন, নিজের চিকিৎসা করিয়েছেন, তার শরীর ভালো নেই, অনেক কিছুই অবশ্য বলছিলেন। কারণ আমরা বারবার দেখেছি যখন কেন্দ্রীয় গোয়েন্দারা এই নেতা মন্ত্রীদের গ্রেপ্তার করে তখন তাদের শরীর খুব খারাপ হয়, যেই বেল পেয়ে যায় তারপরে তারা আবার রাজনৈতিক মঞ্চেই চলে যায়। এরকম বহু উদাহরণ তোমায় আমি দিতে পারি, যেমন সুদীপ রায়, সুদীপ বর্মন, মার্জনা করবেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়, রোজভ্যালি কাণ্ডে গ্রেপ্তার হওয়া তৃণমূলের সাংসদ এক সময়, রোজভ্যালি কাণ্ডে গ্রেপ্তার হওয়ার পর উড়িষ্যা কোর্টে রোজ তার আইনজীবী বলতো শরীর খারাপ, সুগার ফল করছে, সমস্ত কিছু করছে। শারীরিক কন্ডিশনের জন্য কিন্তু তাকে উড়িষ্যা কোর্ট আদালত বেল দিয়েছিল। সেই বেল দেওয়ার পরেই দেখা গেছে যে ছ মাস বাদেই তিনি আবার নির্বাচনী যুদ্ধে নেমেছেন। এখন ভারতীয় সংসদীয় রাজনীতিতে হেঁটে চলে রীতিমতো বেড়াচ্ছেন। কিন্তু রোজভ্যালি মামলায় তিনি কিন্তু শারীরিক কন্ডিশনের অনুযায়ী কিন্তু তিনি বেলটা নিয়েছিল। তো এই ক্ষেত্রে বহু নেতা মন্ত্রী তাদের শরীর খারাপ হয় যত জেলে গেলে, জেলের বাইরে আসলে তারা আবার সেই জ্যৈষ্ঠের এই কাঠফাটা রোদে তারা কিন্তু মিটিং মিছিল সবই করে বেড়ান, সেমন চিত্র কিন্তু দেখা গেছে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে ইডি অপোজ করেছে জ্যোতিপ্রিয় মল্লিকের এই বেল, তারপরে যদিও এই বেল হয়নি। এখন দেখার যে এই মামলার তদন্তের গতি আরো কোন দিকে যায়। এবং আজকে বেশ দশ জায়গায় ইডির আধিকারিকরা তল্লাশি অভিযান চালিয়েছেন। ইতিমধ্যেই তল্লাশি অভিযান চালিয়ে বেশ কিছু নথি সহ সমস্ত কিছু জোগাড় করছেন। এরপরে পশ্চিমবঙ্গের এই মামলায় কোন প্রভাবশালীর নাম আসে, কাকে কাকে গ্রেপ্তার করে, সেটাই এখন লক্ষণীয় বিষয়। তবে সবার আগে লক্ষণীয় বিষয় যে ইডির আধিকারিকরা কত তাড়াতাড়ি তদন্ত শেষ করে তদন্তের যে ফাইনাল চার্জশিট সেটা কোর্টে পেশ করে এবং মামলাটা ট্রায়ালে আনতে হবে। যদি মামলা ট্রায়ালে না হয় তাহলে সাজা হবে কবে? একটা মামলা তো অনির্দিষ্টকালের জন্য চলতে পারে না। যে কোনো মামলাতেই এই ধরনের মামলাতেই খুব বড় জোরে সাত থেকে আট বছর জেল হতে পারে, কিন্তু সেই কেসটা যদি সাত আট বছরই চলে তাহলে একজন অপরাধী যে গ্রেপ্তার হয়েছে তার তো এমনিতেই সাজা হয়ে গেল। তো সেই ক্ষেত্রে সিবিআই এবং ইডিকেও কিন্তু এই সমস্ত গুরুত্বপূর্ণ মামলাতে অন্তত এক বছরের মধ্যে তাদের ফাইনাল চার্জশিট দিয়ে মামলাটা ট্রায়ালে আনা উচিত। কারণ অভিযুক্তদেরও কিন্তু একটা মানবাধিকার থাকা উচিত বলে কিন্তু সংবিধান কিন্তু তাদের একটা রক্ষা কবচ দিয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে ইডিকে এই আজকে দশ জায়গায় হামলা হানা, তারপরে আবার তিন মাস চুপ করে ইডির আধিকারিকরা বসে থাকবেন, আবার তিন মাস বাদে আর একটা হানা, এইভাবে করলে হবে না। একটা মামলা যখন তারা ধরেছে, যদিও এই ক্ষেত্রে ইডিরও লোকবল কম, তারা বহিরাজ্যের থেকে আগত, বাংলার পথঘাট সমস্তটা তাদের চেনা জানা হয় না। অন্যদিকে বাংলারও যারা ইডি মানে পুলিশের আধিকারিক আছে তাদেরকেও ডেপুটেশনে ইডিতে যেতে দেয় না, বাধ্যবাধকতা আছে ইডির, এক্ষেত্রেও বলার কিছু নেই। কিন্তু ইডিকে প্রত্যেকটা মামলা শেষ করতে হবে, অপরাধীদের জেলে জেলে ভরতে হবে, তাহলে কিন্তু সেন্ট্রাল যে এজেন্সিগুলি আছে তার বিশ্বাসযোগ্যতা থাকবে। একজন প্রভাবশালীকে গ্রেপ্তার করে নিল, তাকে চার বছর তিন বছর জেলে রাখলো, তারপর সে বেল পেয়ে আবার ভারতীয় রাজনীতির অলিন্দে প্রবেশ করলো, নির্বাচনে দাঁড়ালো, মন্ত্রী হলো, নেতা হলো, তাতে সিবিআই বা ইডির গ্রহণযোগ্যতা কমছে। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ নীল। আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক জানাচ্ছিল ঠিক দশ জায়গায় সিবিআই ইডির তল্লাশি চলছে বর্তমানে। পশ্চিমবঙ্গের ভাঙড়, দেগঙ্গা সহ বসিরহাট বিভিন্ন জায়গায়, অর্থাৎ এই মোট দশ জায়গায় কিন্তু ইডির তল্লাশি চলছে এবং আরও একাধিক মানুষ, একাধিক হাই হেভি ওয়েট তারা কিন্তু ইডির জালে জড়াতে পারেন। ফিরে এসে একটা বিরতির পর সঙ্গে থাকুন।